3 মাসের সংসার, 17 বছর কারাগার, 3 দিনের সংসার।
খালি বলা বলা করে তিনবার দুইবার
আজকে 17 বছর ধরে অপেক্ষা আছি, স্বামীর অপেক্ষা আছি, ভাইয়ের অপেক্ষা আছি।
এই আবেদনটা
বা নাই বাবা, নাই স্বামী, নাই ভাই বোন, আমরা দুটা ভাইয়ের একটা বোন।
আমাদের ছেলে পেলে ছাড়া সরকার শেখ হাসিনা এত এত বিচার আচার যদি বাতিল হতে পারে তাহলে আমাদেরটা কেন বাতিল হবে না?
আমার 3 ভাই চাকরি করে, বিডিআর সিপাই, তারা কোনো নায়ক না, কোনো হাবিলদার না।
আমাদের বিডিআর কি অপরাধ?
আমাদের বাতিল দ্বারা একটা বাতিল দ্বারা হোক।
সেই অপরাধটা সরকার আমাদেরকে
আমাদের একটা দাবি, জাল মুক্তি চাই। আমার মা নাই, বাপ নাই, আমার বাবা কারাগারের ভিতরে মারা গেছে।
ফেরত চাই, আমার ছেলে ফেরত চাই।
একটাই দাবি, আমাদের বিডিআর সাথী ভাইয়ারা ওরা জানে 26 তারিখে জজ সাহেব জানে আমাদেরকে জামিন দেওয়া হোক।
অনেক কিছু হয়ে গেছে 17 বছরে, অনেক জিন্দিগি, অনেক খারাপ জিন্দিগি পার করছি। এই পুলিশের হাতে অনেক নির্যাতন, খাবার লাঠি দিয়ে খাবার সেই দিনও ইয়ে পার করে নিছি।
আমাদের সচিবালয় পুলিশের ব্যারিকেড দিয়ে রাখছে।
এখন উনি যে আসছে, উনি এত এত মামলা যদি খালাস করতে পারে, এত এত মামলা যদি বাতিল করতে পারে, তাহলে এই মামলাটা শেখ হাসিনার কেন পৌঁছায় দেন?
জি, ডক্টর কালকে বলছিল আমাদেরকে আনটেবিল দিবে 10টা দিকে, আমাদেরকে বলছে উনি নাকি দেখা করবে না। আমরা শহীদ মিনার থেকে আমরা শাহবাগ, আমরা ডক্টর ইউনূস যদি না মানে আমরা রাস্তা পড়ে থাকবো, আমরা মাছ ছাড়বো না, আমরা মাছ নিয়ে আমরা ফিরে যাব।
ডক্টর ইউনূসের কাছে পৌঁছায় দেন। উনি তো কারো মায়ের সন্তান, তাহলে আমাদের সন্তান উনি বলতেছেন আমি কি আমার সন্তানের ভালোবাসা পাইতে পারি না?
আমাদের দাবি জেল মুক্তি, এমন চাকরি, এমন ক্ষতিগ্রস্ত টাকা ফেরত, আমাদের যে চাকরি ফেরত চাই, আমাদের বাতিল মামলা বাতিল করা হোক।
আমার সন্তানের আমি খাবার আমি পাইতে পারি না, ইনকাম আমি পাইতে পারি না, আমি কেন মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে হাত দিতে আমার সন্তানকে খাবার দিব? আপনারা এই বিচারটা করে দেন, আপনারা এই সরকারের কাছে এটি পৌঁছায় দেন, এই ইউনূসের কাছে এটি পৌঁছায় দেন।
আমার ভাই স্বামী, আমার মাত্র 3 মাসের সংসার, আজকে 17 বছর ধরে কারাগার, 3 মাস সংসার করে আমি কিছু বুঝি না সংসার কি জিনিস।
মূর্খ মানুষ,
আজকে নতুন জীবন আমাদেরকে রাস্তায় আল্লাহ আমাদেরকে দেখতেছে, খোলা আকাশে পড়ে আছে, আমাদের দেখার মতন কেউই নাই।
2022 থেকে এই পর্যন্ত রাস্তায় কত জায়গায় যাই, কত
আমরা অসহায় শূন্য হতাছি।
আমার স্বামী খুব অসুস্থ, একদিনও আমি আমার স্বামী খালি বলা বলা করে তিনবার দুইবার
3 মাসের সংসার, 17 বছর কারাগার, 3 দিনের সংসার। আজকে 17 বছর ধরে অপেক্ষা আছি, স্বামীর অপেক্ষা আছি, ভাইয়ের অপেক্ষা আছি।
এই আবেদনটা
বা নাই বাবা, নাই স্বামী, নাই ভাই বোন, আমরা দুটা ভাইয়ের একটা বোন।
আমাদের ছেলে পেলে ছাড়া দেন। 4 বছর চাকরির বয়স, এই জন্য আমার ছেলের এত বড় শাস্তি দিয়ে সাজা
যতক্ষণ আমাদের দাবি না মানবে ততক্ষণ আমরা রাস্তা পড়ে থাকবো।
কেন করলো? উনি তো জানেন কোথায় থেকে কোন ঘটনা ঘটছে সবই জানতে পারতেছেন, এমনকি প্রমাণও পাইছেন।
আমাদের 15 দিন পর পর দেখা করতে যাই।
তাহলে আমাদেরকে কেন এইভাবে আটকায় রাখছে? আমাদের সন্তানকে আমি
আমার হাজব্যান্ড কিন্তু কিছু জানে না, আমার ভাইয়েরা কিছু জানে না। আমার ভাইয়া খালি ছুটি থেকে এসে খালি জয়েন করছে, কিচ্ছু জানে না।
পৌঁছে দিবেন। আমার একটাই ছেলে,
আমার ভাইকে সে মিথ্যা আশ্বাস দিয়ে আমার ভাইকে কারাগারে।
আমার দাবি একটাই, আমার সন্তান ফেরত।
আমাদেরকে আজকে যাওয়ার কথা ছিল 10টাতে, আন্টিমিল দিল হলে তারা আমাদেরকে ওনারা নাকি দেখা করবে না, এই জন্য আমরা শাহবাগ আসছি আমরা ব্লক করার জন্য। দেখা করবে না এরা, ওই জানি না কেন দেখা করবে না। আমাদেরকে বারবার বলে যে আমরা দেখা করবো, কিন্তু আমাদের সাথে দেখা করে না। আমরা চাই আমরা আজকের ভাবে আমরা আজকে দাবি আদায় নিয়ে আমরা বাসা ফিরে যাব। আমি বিডিআর পরিবারের সদস্য, আমি দুটা ভাই, আমাদের বিডিআর ভাইয়েরা কারাগারে আছে, তারা মুক্তি জেলখানা সাজা খাওয়ার পরও তারা অনেক বছর ধরে কারাগারে আছে, তাকে 10 বছর সাজা কারা শেষ হয়ে গেছে। আমরা চাই জেলখানা মুক্তি, বিডিআর মুক্তি চাই, এমন চাকরি ফেরত চাই, আমাদের দাবি দাবা মানানো হোক। এটা ধন্যবাদ।